ভাষার মাস ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি। এ কথাটি শোনা মাত্রই বাঙালি হৃদয়ে আতঙ্কা যেন ভেসে ওঠে রক্তক্ষয়ী বিভীষিকাময় সে দৃশ্য। প্রাণের বাংলা ভাষার দাবি রক্ষার্থে তরুণদের রাজপথে গর্জে ওঠার দাবানলের সেই দিন। অমর ২১শে ফেব্রুয়ারি বাঙালির চেতনার চিরন্তন ভালোবাসার বহির্প্রকাশ। বাঙালি পরিবারে জন্মগ্রহণের মধ্য দিয়ে মায়ের এই ভাষাকে আমরা হৃদয়ের অন্তঃস্থলে আপন করে নিই। সেই সাথে ভাষার শুদ্ধ ব্যবহার রপ্ত করি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্য দিয়ে। ভাষা শুদ্ধভাবে জানা, শেখা ও উপস্থাপনের ক্ষেত্রে আজ আমাদের অবস্থান কোথায়, সেই বিষয়ে আজ আমরা জানব Saint Francis Xavier's Girls School and কলেজের শিক্ষকের কাছ থেকে।
আমরা জানি আজ আমাদের মহান ভাষা দিবস, এটাকে আমরা শহীদ দিবস বলি বা এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেও কিন্তু বিশ্বব্যাপী পরিচিত। আজকের এই দিবসে আসলে কিছু বলার জন্যে এখানে উপস্থিত হয়েছি। আমরা জানি যে আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা, কিন্তু আমরা শুদ্ধভাবে এবং প্রমিত উচ্চারণে আমরা বাংলায় কথা বলতে পারি না। তো যেহেতু এই দিনটা আমরা প্রতি বছর খুব ঘটা করে আমরা অনেক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমেই এই দিনটা আমরা কিন্তু পালন করে থাকি, কিন্তু আমরা যদি সর্বস্তরে সব জায়গাতে আমাদের এই মাতৃভাষা বাংলাকে যদি আমরা শুদ্ধভাবে বলতে না পারি, তাহলে কিন্তু এই যারা এই ভাষার জন্য যারা জীবন দিয়েছিলেন, ভাষার জন্য যারা আত্মাহুতি দিয়েছিলেন, তাদের সেই গৌরবের দিকটা কিন্তু আমরা কখনোই হচ্ছে ভুলে যেতে পারি না। তো আমি একটা বিষয় আমি সবসময় ভাবি যে আমরা যখন কথা বলবো সেটা যদি আনুষ্ঠানিক হয়, অবশ্যই আমরা সেখানে প্রমিত বাংলায় কথা বলবো। কারণ শুদ্ধ এবং সুষ্ঠুভাবে যদি বাংলায় আমরা কথা বলতে না পারি, তাহলে এই ভাষা দিবসে আমাদের অর্জনের বিষয়টা আসলে কি থাকবে? এবং আরেকটি বিষয় আমরা সবসময় জানি যে পৃথিবীতে একটি জাতিকে তার নিজের আত্মপ্রকাশের জায়গায়, তার নিজেকে তুলে ধরার জায়গা, তার ঐতিহ্য সংস্কৃতি হচ্ছে সবচেয়ে বড় কিন্তু একটা শক্তির জায়গা। তো সেখানে ভাষা সবচেয়ে বড় একটি শক্তিশালী মাধ্যম। এই ভাষার মাধ্যমেই কিন্তু আমরা আমাদের পরিচয়, আমাদের আত্মপ্রচার, আমাদের আত্মপ্রসার সব কিছুকেই কিন্তু আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। আর সেক্ষেত্রে যদি নিজের মাতৃভাষা, অর্থাৎ আমি যদি বলি আমাদের বাংলা ভাষায় আমরা যদি সুন্দর করে প্রমিতভাবে যদি কথা বলতে পারি, তাহলে এর চেয়ে কিন্তু বড় কিছু আর হয় না। তো আজকের এই মহান ভাষা দিবসে 1952 সালে যারা ভাষার জন্য আত্মাহুতি দিয়েছিল, তারা কেন আত্মাহুতি দিয়েছিল, কী জন্য আত্মাহুতি দিয়েছিল, এই কিছু প্রশ্ন যদি আমরা একটু চিন্তা করি, তাহলে কিন্তু বিষয়টা সুস্পষ্টভাবে আমাদের সামনে ধরা দেয়। আরেকটা ব্যাপার আমরা সবসময় রাখবো যে জাতি হিসেবে আসলে আমাদের কি আছে, এই প্রশ্নেও যদি আমরা আগে যাই, তাহলে সেখানেও আমরা কিন্তু দেখতে পাবো যে আমাদের আছে একটা ভাষা, যে ভাষার জন্যে সালাম বরকত, রফিক জব্বার এবং আরও অনেকে কিন্তু শহীদ হয়েছেন। তো এই ভাষাকে আমরা প্রথমত আমরা আমাদের অন্তরে ধারণ করব, আমরা সেটাকে লালন করব এবং পালন করব। এবং আমাদের প্রাত্যহিক জীবনে যদি আমরা এই ভাষাটাকে চর্চা করতে পারি, তাহলে এই ভাষার যে মান মর্যাদা সেটা আমরা সবসময় রক্ষা করতে পারবো এবং এই ভাষার জন্য যারা প্রাণ দিয়েছিলেন তাদের গৌরবটাকে আমরা কিন্তু বিশ্ববাসীর কাছে তুলে ধরতে পারবো। আর এটা যদি না করে আমরা আমাদের মতো করে যদি আত্মপ্রকাশ ঘটাতে চাই, তাহলে কিন্তু কখনোই যে ভাষার যে আজ যে অবস্থা, চারিদিকে বিভিন্ন সংমিশ্রণে এবং বিভিন্নভাবে বলার যে প্রচেষ্টা, এটা কিন্তু আমাদের ভাষার যে মান সেটাকে নষ্ট করে দিচ্ছে। তবে আমি কখনোই এটা বলতে চাই না, প্রত্যেক দেশ, জাতি এবং রাষ্ট্রের তার নিজস্ব ভাষা আছে, সেই স্ব স্ব ভাষায় তারা কথা বলবে এবং প্রত্যেক মানুষেরই তার একটা আঞ্চলিক ভাষা আছে, সেই ভাষায়ও তারা কথা বলবে। কিন্তু সব জায়গাতে একটা আনুষ্ঠানিক ব্যাপার এবং অন্যান্য সকল ক্ষেত্রেই আমরা যেন প্রমিতভাবে কথা বলি। আজকের এই মহান ভাষা দিবসে এই হোক আমাদের সকলের চাওয়া পাওয়া, সকলের প্রত্যয়। সবাই ভালো থাকবেন, ভালোর সাথে থাকবেন।
৫২-র ২১-এর এই দিনে মাতৃভাষার শুদ্ধ ব্যবহার, লালন পালন, আন্তর্জাতিক পর্যায়ে মাতৃভাষাকে সম্মান ও বাংলা ভাষাকে স্বীকৃতি দিতে যারা অকাতরে জীবনদান করেছে, তাদেরকে আজ কৃতজ্ঞতা ভরা অন্তরে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করি একটি কবিতার মধ্য দিয়ে।
একুশের কবিতা, কবি আল মাহমুদ। ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুর বেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে।
প্রাণের বাংলা ভাষাকে বক্ষে ধারণ করে সারা বিশ্বের কোটি কণ্ঠে আজ উচ্চারিত হবে আব্দুল গাফফার চৌধুরীর লেখা কালজয়ী গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, যে গানে মিশে আছে বাংলা ভাষাকে জয় করার কালজয়ী আর্তনাদের করুণ সুর।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
ফেব্রুয়ারি মাসের এই সময়ে যখন আমরা ভাষা শহীদদের স্মরণ করি, তাদের প্রতিটি মুহূর্তের উন্মাদনাকে উপলব্ধি করি। যুদ্ধ জয়ে ছিনিয়ে আনা বাংলার লাল রক্তিম সূর্যের আলো যেন স্থিমিত না হয়ে বরং উজ্জ্বল আলোতে বিচ্ছুরিত করে তার আপন শোভা। আর সেই শোভাতে চির সুশোভিত হোক আমাদের প্রাণের এই ভাষা। তাই আকুতি শুধু একটি, আমরা যেন পরবর্তী প্রজন্মের কাছে বয়ে নিয়ে যেতে পারি শুদ্ধ ভাষা পরিচর্যার অদম্য বাসনা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।